হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে যেই গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িগুলোর কাজ হচ্ছে ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, ঢাকার পর্বতে অবস্থিত ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমি জানাবো যে বর্তমানে ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কোন কোন গাড়িগুলোর কাজ চলছে এবং কোন ব্র্যান্ডের গাড়িগুলোর কাজ চলছে। তো চলুন দেরি না করে শুরু করি। সর্বপ্রথম আসি অরিন ট্রাভেলসের কথা। ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অরিন ট্রাভেলসের 6 ইউনিট মার্সিডিজ বেঞ্জ চেসিসের উপরে নন এসি বাস তৈরির কাজ চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সিরিয়ালে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন মার্সিডিজ বেঞ্জের এই যে সাদা পুটিং দেওয়া হয়েছে, এই গাড়িগুলোই হচ্ছে অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হবে। মোট 6 ইউনিট গাড়ি রয়েছে এখানে মার্সিডিজ বেঞ্জের অরিন ট্রাভেলসের। এছাড়া আরও 2 ইউনিট মার্সিডিজ বেঞ্জ রয়েছে হচ্ছে এশিয়া লাইন পরিবহনের, ঢাকা কুমিল্লা রুটে যে চলাচল করে এশিয়া ইয়ারকন, তাদেরও 2 ইউনিট মার্সিডিজ বেঞ্জ গাড়ির কাজ চলছে এবং 1 ইউনিট অশোক লেল্যান্ড গাড়ির কাজ চলছে। সবগুলোই এসি গাড়ি এশিয়া ইয়ারকনেরগুলো। আর অরিন ট্রাভেলসের যে গাড়িগুলো রয়েছে সেগুলো হচ্ছে নন এসি। তো অরিন ট্রাভেলস আপনারা জেনেছেন যে কিছুদিন আগেই অরিন ট্রাভেলস ঢাকা রংপুর রুট চালু করেছে মহাখালী থেকে। তো ঈদের আগেই তাদের গাবতলী থেকেও ঢাকা রংপুর রুট চালু করার কথা রয়েছে এবং সেই সুবাদেই তাদের বহরে এই নতুন গাড়িগুলো যুক্ত করতে যাচ্ছে। তো বর্তমান গাড়িগুলোর কাজ আপনারা দেখতেই পাচ্ছেন, যদিও ভিডিওটা আরও কয়েকদিন আগের করা, আমার অসুস্থতাজনিত কারণে গাড়িগুলোর আপডেট দিতে একটু দেরি হয়ে গেল, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদিও গাড়ির কাজ আরও সামনে অগ্রসর হয়েছে, আশা করি এতদিনে পেইন্টের কাজও শুরু হয়ে গিয়েছে। তো ইনশাল্লাহ এখন যদিও একটু দেরিতে আপডেটটি দিয়েছি, তবে গাড়িগুলোর পেইন্ট কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদেরকে একটা পূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল মোটামুটি ফয়জুল ইঞ্জিনিয়ারিংয়ের আপডেট। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।